কসবায় Jenesis নার্সিংহোমের একটা জালিয়াতি ধরা পড়েছে। আমি এতটাই কোইন্সিডেন্স, আপনারা হয়তো ভাববেন যে আমি একটা কোনো গল্প নিয়ে চলে এসেছি। এই কসবা জেনেসিসের সাথে আমারও একটা ঘটনা জড়িয়ে আছে। সে আপনারা প্রমাণ চাইলে সেই প্রমাণ আমার কাছেও আছে, সে দিয়ে দিতে পারি। আজ থেকে 16 বছর আগে এই জেনেসিসেরই একজন ডক্টরের কাছে আমি যাই। আমি প্রেগনেন্সি নিয়েই যাই। তো যথারীতি উনি যেগুলো দেন আর কি, সেই ডাক্তার ম্যাডাম যে সমস্ত প্রসেস দেয়, যে আমি প্রেগনেন্ট কি না বা কী অবস্থায় আছে, এইসব সেসব করানো হয় টয়। এরপর এই এক মাস মতন এরকম কাটে। এক মাস পর এরকম ভোরবেলার দিকে আমার ব্লিডিং হয়। তো সেই ব্লিডিং হওয়াতে তখন আমি সেই ম্যাডামকে ফোন করি। তো ম্যাডাম তখন আমাকে একটা ওষুধ দেন। সেই ওষুধটা যদি কাজে না লাগে তাহলে উনি বলেছিলেন ওনার কাছে যেতে। তো সেই ওষুধটা দেওয়ার পর সত্যি আমার কাজে লাগেনি, কারণ ব্লিডিংটা হচ্ছিল। তখন উনি ওনার কাছে যেতে বলেন, যে গিয়ে বলে ঠিক আছে তুমি চলে আসো। আমি ওনার বাড়িতে যাই। তা সেই বাড়িতে গিয়ে তারপর উনি আমাকে একটা ইউএসজি করতে দেন। সেই ইউএসজিটা আমি রুবি জেনারেল হাসপাতালে করি। তারপর সেই রিপোর্ট নিয়ে ওনার কাছে আবার যখন যাই তখন উনি বলেন যে আমি মানে মিসক্যারেজ হয়ে গেছে। তা সেইটা শুনে স্বাভাবিকভাবেই আমরা খুব ভেঙে পড়ি। যাই হোক, তারপর আমাকে এই জেনেসিসেই ভর্তি করা হয়। তারপর আমি ওখানে অ্যাডমিট হই। সেটাকে পরিষ্কার করতে হবে এরকম। ওখানে আমার শ্বশুরমশাই সেই সময় বাড়ি ছিলেন না, আমার মা বাবা, বাড়ির লোক, হাজবেন্ড, শাশুড়ি সবাই ছিল। তারপর মোটামুটি ওনারা আমাদের থেকে 15 থেকে 20 হাজার টাকা মতো নেয়।
যেরকম সময় একটা নির্ধারিত সময় হয়। এরপর আমাকে উনি লিখে দেন যে ক্লিয়ার, অল ক্লিয়ার। স্বাভাবিকভাবেই একজন নতুন মায়ের কাছে এরকম একটা সংবাদ মোটেই শোভনীয় নয়। আমিও খুব ভেঙে পড়ি সেই সময়। তারপর বাড়ি আসি। বাড়ি এসে কিছুদিন পর আমার মুখে কিছু খেতে পারছি না, বমি করছি, তারপর মানে শরীরটা সমানে একটা অস্বস্তি হচ্ছে। তো আমার শ্বশুরমশাই তখন বলে যে ঠিক আছে, কি হচ্ছে তুমি এরকম, মানে সবাই চিন্তিত হয়ে পড়ে যে কেন হচ্ছে, যাই খাচ্ছি বমি হয়ে যাচ্ছে। এরকম করে 3-4 মাস কেটে যায়। এইবার 3-4 মাসের মধ্যে আমার পিরিয়ডস কিন্তু বন্ধ ছিল। আমি তখন ওই ম্যাডামকে ফোন করে জিজ্ঞেস করি যে ম্যাডাম, এরকম আমার পিরিয়ডস কিন্তু বন্ধ আছে। তখন উনি আমাকে বলেন যে এটা অনেক সময় হয়, এটা নিয়ে চাপ নিও না, অসুবিধে নেই। আমিও সেরম জানি। এরপর মোটামুটি যখন 5 মাসের কাছে, তখন আমার বেবি বাম্প হালকা, 5 মাসে যারা জানেন তারা বুঝতে পারবেন, হালকা একটু ফলে মানে হালকা একটা দেখা যায়, বাইরে বোঝা যাচ্ছে। আমি তখন এতটাই ইনম্যাচিওর ছিলাম, আমি ভাবছি আমার কি ভুঁড়ি হয়ে যাচ্ছে, কারণ তখন আমি রোগা ছিলাম। আমার ছবি আপনাদের দেখাবো ঠিক 5 মাসের, আপনারাই বুঝতে পারবেন। তো রোগা হয়ে যাচ্ছে, রোগা অথচ তাহলে কি ভুঁড়ি হচ্ছে। যাই হোক, তারপর আমাকে আমার শ্বশুরমশাই মধুপুরে নিয়ে যায় যে ওখানে জল হাওয়াটা ভালো, যদি এটা খেয়ে শরীর ঠিক থাকে, কোনোই লাভ হয় না। ফিরে এসে তখন ঠিক করেন যে আমাকে একটা অন্য ডাক্তার দেখাবেন, যাকে আমি আমার ভগবান বলে বিশ্বাস করি, কারণ ডাক্তারদের তো আমরা ঈশ্বরেরই একটা প্রতীক হিসেবে বুঝি। তো ডক্টর আশুতোষ গাঙ্গুলি, আমি ওনার সাথে, যার হাতে আমার হাজব্যান্ড হয়েছে, ওখানে ওনার সাথে যোগাযোগ করা হয়। ওনার কাছে আমি যেদিন যাই, উনি জাস্ট আমার পাটা হাত দিয়েই উনি একটা চমকে ওঠার মতন উঠে আমাকে বলে, এক্ষুনি ইমিডিয়েট একটা আলট্রাসাউন্ড করা দরকার।
এবার আলট্রাসোনোগ্রাফি যখন আমরা সেই দিন রাত্রেই আলট্রাসোনোগ্রাফি করলাম, উনি এমার্জেন্সি বলে লিখে দিলেন, যার ফলে রিপোর্টটা আমরা 2 ঘন্টার মধ্যেই পেয়েছিলাম। এটা নর্থ ক্যালকাটায়, কারণ এটা হচ্ছে বাগবাজারের একটা জায়গা। তারপর যাই হোক ইউএসজিতে এলো। এবার তার আগে ডাক্তারবাবুকে আমরা সমস্ত এইসব ঘটনা বলেছি। উনি রিপোর্টটা দেখেই পাচ্ছি না কি বলছেন, উনি বললেন আপনি 5 মাসের প্রেগনেন্ট, আপনার মধ্যে যে প্রাণটা আছে তার অলরেডি 5 মাস বয়স। এবং আমি শুনে অবাক, কি করে পসিবল, কারণ আমার তো হয়ে গেছে যা হওয়ার জেনেসিসে। তখন উনি বললেন যে জেনেসিসে কিছুই করেনি, জাস্ট টাকাটা নিয়ে ছেড়ে দিয়েছে, কিচ্ছু করেনি। ওটা একটা মানে আমাকে উনি এটাও বললেন যে আপনি চাইলে ওখানকার বিরুদ্ধে কেস করতে পারেন, আমি আপনাকে সেটা লিখেও দিতে পারি। তো তখন যেহেতু একটা খুশির খবর যে আমি 5 মাসের অন্তঃসত্ত্বা, আমার বাড়ির বয়স্ক লোকজন যেরকম হয় আর কি, না ঠিক আছে ছেড়ে দে, বাদ দে, কেস, এটা আমাদের সাধারণ ঘরে না, এই যে পুলিশ কেস এগুলো শুনলেই ভয় লাগে। তো বললো ছেড়ে দে, বাদ দে, বাদ দে, যা হয়েছে হয়েছে, যাক, ইয়ে মানে ঠাকুরের কৃপায় বাচ্চাটা তো ঠিক আছে, বাদ দে বলে পুরো ছেড়ে দেয়। এবং সেই বাচ্চাই আমার কন্যা রাই। সুতরাং আমার সাথে এটা হয়েছিল, আমি একদম মানে জলজ্যান্ত প্রমাণ। আমি বোধহয় আমার কয়েকটা আগের, অনেক আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো যাই হোক, বলে না পাপ করলে পাপের ফল তোমায় ভোগ করতেই হবে। Jenesis আজকে দেখুন আমার মেয়েটা এই 5 মাস ধরে বিনা কোনো ওষুধে, বিনা কোনো ট্রিটমেন্টে, একটা বাচ্চা তো 5 মাস পর্যন্ত হলো, বড় হলো, কারণ এর মধ্যে কিন্তু কোনো ওষুধ পড়েনি, কিছুই হয়নি। আমি সব রকম খাবার দাবার খেতাম, তো একটা অনিয়মে তো ছিলাম। ইনফ্যাক্ট আমার মনে আছে সেবার দুর্গা পুজোতে আমি পুরো বিজন সেতুটা হেঁটে গেছিলাম, যেটা আমার একদমই উচিত ছিল না, কারণ 5 মাসের পর পুরো আমি বেড রেস্টে ছিলাম। তো সুতরাং আমি খুব খুশি হয়েছি এইরকম জেনেসিসের বিরুদ্ধে এরকম একটা উঠেছে। যদি আমার এই ভিডিও মারফতও বলছি, একদম যদি আমাকে কোনোভাবে কোনো কাজে লাগে তো প্লিজ যোগাযোগ করে নেবেন আমার সাথে, কারণ আমার কাছে সব রকম প্রমাণ কিন্তু রয়েছে ওই হাসপাতালের, ওই ডক্টরের সমস্ত কিছু। যাই হোক, এটাই বলার ছিল। প্লিজ ভিডিওটা, আমি যেটা অন্য ভিডিওতে বলি না যে শেয়ার করে দিন, এটাতে বলছি প্লিজ শেয়ার করে দেবেন আমার এই ভিডিওটা। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।